সমস্ত স্কুলের পোশাক।
এখানে একটা না পদ্ম ফুলের গাছ ছিল এই জল। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, বেরো থেকো। এই বৃষ্টির মধ্যে আমি কোথায় যাচ্ছি বলো তো? ছেলেকে নিয়ে। হ্যাঁ, একটা অনুষ্ঠান আছে আজকে স্কুল থেকে, সকাল থেকেই বারবার ফোন করছে আসার জন্য। ভাবছিলাম যাব না, কিন্তু বারবার যেহেতু স্কুলের টিচার ফোন করছে, সেহেতু স্কুলে একটা অনুষ্ঠান ও নাম দিয়েছে, সেখানে তো যেতেই হবে। তারপর আমরা চলে এসেছি। আচ্ছা, পুরো ভিডিওটাই দেখতে থাকো বন্ধুরা, তাহলে বুঝতে পারবো কোন অনুষ্ঠানে যাচ্ছি আর কি কি হচ্ছে সেখানে, কারা কারা বক্তৃতা দান করছেন, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা দেখতে থেকো, কেউ স্কিপ করো না। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো।
এই তো এইটা, ওই দেখ বড়।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
মেয়েরাও এসেছে।
হ্যাঁ, অন্য স্কুলের দিদি বলছে না কালকে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কালকে বলছে, হ্যাঁ নিয়ে রাখবে কোথায়।
ওদেরও এখানে
কালকে হবে। তুই গেটের সামনে দাঁড়া, একটা ছবি তুলে নি, দাঁড়া আমার দিক ফিরে। হ্যাঁ দাঁড়া গেটের সামনে গিয়ে, গেটের সামনে যা, ঢোক ঢোক।
হয়ে গেছে।
হ্যাঁ এই তো সাইকেল ভেতরে রাখা যায়। এখানে একটা না পদ্ম ফুলের গাছ ছিল এই জলে, জানিস? চল।
গাছ ছিল।
হ্যাঁ ওঠ ওঠ। ওখানে পদ্ম ফুল ছিল, পদ্ম ফুল। খোল খোল।
দিয়া
চল চল। তোদের স্কুলে কোথায় রে? তোদের স্কুলে কোথায়? এখানে ঢোক, বস।
স্কুলের প্রতিনিধি যারা আছে তারা সবাই স্টেজে চলে আসুন।
বসে থাক।
ওরা কারা?
এবং উপস্থিত আছেন আমাদের সম্মানীয় সমস্ত স্কুলের টিচাররা উপস্থিত আছেন, শিক্ষক শিক্ষিকা উভয় উপস্থিত আছেন, তাদেরকে আমার নমস্কার। এবং যারা ছোট যারা এখানে উপস্থিত আছেন, আমার স্টুডেন্ট যারা, তাদেরকে আমার শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আর নগর উন্নয়ন বিষয়ে সমস্ত কর্মচারীবৃন্দ এখানে উপস্থিত আছেন, যাদের সহযোগিতা এই পোশাক তৈরি করা হয়। আজকের এই দিনে বলবো যে আমাদের যে ছোট ছোট বাচ্চারা যাদের পোশাক বিতরণ করা হচ্ছে, অনেকক্ষণ ধরে বসে আছে। আজকে আমাদের মুখ্যমন্ত্রী পোশাক দেওয়া থেকে শুরু করে এবং তাদের মিড ডে মিল থেকে শুরু করে আমাদের এই ছাত্রছাত্রী যারা ভালো করে সুন্দর করে পড়াশোনা করতে পারে এবং সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেই কারণে ওদের পড়াশোনার জন্য ট্যাবও দেওয়া হয়। তাছাড়া স্টুডেন্ট ক্রেডিট কার্ড যেটা, ওটাও দেওয়া হয়, যাতে ওরা ভালোভাবে সুন্দর করে মানুষ হতে পারে এবং তাদের কোনো যাতে অসুবিধা না হয়। সেই কারণে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী এটা দৃষ্টিপাত করেছে। এবং আরও বলবো, তাদের প্রতি খুবই নজর যে কোনো অসুবিধা শিক্ষকদের প্রতি কিংবা শিক্ষিকার প্রতি তোমরা সবাই।
অভিভাবকের সঙ্গেও শিক্ষাক্ষেত্রে এই কাজটা শিক্ষকরা নিশ্চয়ই করেন, আমি সে ব্যাপারে যথেষ্ট মানে নিশ্চিত। তা সত্ত্বেও বলছি, কিছু কিছু ছেলেমেয়ের হয়তো যদি এরকম ধরনের ঘটনা থাকে, আপনারা সরকারের এই সুযোগ সুবিধাগুলোকে তারা যাতে প্রকৃতভাবে শিক্ষার ক্ষেত্রে, তার নিজেকে বিকাশের ক্ষেত্রে আপনাদের মাধ্যমে তাদের যে চেতনা, তাদের যে বিবেক, তাদের যে শিক্ষার মান উন্নয়নের যে চেষ্টা, সেই কাজটা আপনারা নিশ্চয়ই করছেন এবং আরো সচেতনভাবে যদি করেন, তাহলে আমার মনে হয় আজকে সরকার থেকে যে সমস্ত পরিষেবা ছাত্রছাত্রী এই পোশাক থেকে।
সমস্ত স্কুলের পোশাক একই রকম হওয়ার যে আহ্বান আমরা দিয়েছিলাম, সেটা সব স্কুলে পালন হচ্ছে কিনা সেটাও একটু দেখতে হবে। কারণ অনেক স্কুলে আবার অনেক স্কুলে যাদের হয়তো একটু অবস্থাপন্ন, তারা আবার একটু অন্যরকম করতে চায়, সেখানে আমাদের মনে হয় আমরা আবার আমাদের বাচ্চারা পারছে না, সেই দিকটাও একটু খুঁটিয়ে দেখতে হবে। তবে।
Masunda government colony GSLP school. এরপরে মাসুন্দা এফপি স্কুল।
তো আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আমরা বেরিয়েও গেছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা একটু থামলেই ভাবছি।